কিন্তু আজকের মতো এত সুন্দর পরিবেশ পাই। এই দরবারটা যেন প্রতি বছরের ন্যায় এর যেন পর্যায়ক্রমে এটা মানুষের বাড়ানোর কোনো অধিকার নাই, যার অনুষ্ঠান সেই বাড়ায়। কি কোন বাবারা, যার অনুষ্ঠান বড় করার সেই করে, আমরা মানুষ মাত্র কেবল ওসিলা। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গাটা ভালো, এত সুন্দর মাধুর্য পরিবেশে আজকের এই রাত যে কোন জায়গাতে প্রভাত হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম। সুখের রজনী তো বাবা তাড়াতাড়ি প্রভাত হয়ে।
হ্যাঁ, শেষ।
আপনি যদি মরা লাশ নিয়ে রাত্রি যাপন করেন সহজে সেটা প্রভাত হয় না। মাওলানা নজমুদ্দিন মাওলানা, আর আজকের সাউন্ড সিস্টেম যে এত ভালো,
ভালো ভালো, অনেক ভালো।
আপনারা যদি কেউ অনুষ্ঠান করেন, উরস করেন, আমি বাবার নামটাও জানি না, তোমার সাউন্ডের নামটা কি? সত্যপ্রিয় ডেকোরেটর
হ্যাঁ, পাগল
নিরঞ্জন দাদা, আমি দাদার প্রতি শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই। হ্যালো, মায়ের জাত মঞ্চের মধ্যে আমার একটা মালা দেওয়ার জন্য আসছে।
চালক।
আমি মায়ের প্রতি শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই, ভালোবাসা জানাই। পৃথিবীতে সবাই তো পাগল, পাগল, আমিও পাগল, আপনারাও পাগল, মাও পাগল, সবাই পাগল। কেউ আছে নারীর পাগল, টাকার পাগল, গাড়ির পাগল, গুরু ভক্তের পাগল, সন্তান মাতা পিতার পাগল, আল্লাহ বান্দার পাগল, নবী তার উম্মতের পাগল, হাসান হোসেন ফাতেমার পাগল, ফাতেমা হাসান হোসেনের পাগল। এই পাগলেরই কারখানা, পাগলের জগৎ জোড়া। এই পাগল ছাড়া কিছুই নাই। তো যে দেশে আমার মা আমাকে নিয়ে গেছে, সাধকের গান আছে, যে দেশের মানুষের সাথে আমার মন মিশে,
হ্যাঁ হ্যাঁ বেটা,
আমাকে নিয়ে চলো সেই দেশ। যে দেশে আইন কানুনের নাইকো বালাই, তাই না? সেখানে আইন নাই, কানুন নাই। এখানে যে একটু প্রেমালিঙ্গন হয়ে গেল, আমার মা একটু গান গাইছে, দুঃখের ডালি মাথায় লইয়া, জ্বালা আমার জোড়ায় না, শিশুকালের ভালোবাসা।
আহ কঠিন। বাহ, ও
আমি আগে একটা গান গাইছি, সেখানে একটু ভাব, একটু লেনা দেনা হয়ে গেল। এখানে কে ছোট, কে বড়, কে গরিব, কে ধনী, কে হিন্দু, কে মুসলিম, এই কি কোনো ভেদাভেদ ছিল বাবা?
না না
ছিল?
না,
যখন প্রেমের আকর্ষণ উদিত হয়ে যায় বক্ষ দেশে, তখন কেউ কাউকে জড়িয়ে ধরে না, সে তার মুর্শিদকেই জড়িয়ে ধরে, সে তার মুর্শিদকেই জড়িয়ে ধরে। আমি কাউকে ভক্তি করি না, আমার মুর্শিদকেই করি। দেখেছেন আপনারা, আমি কালু পাগলকে ভক্তি করছি এখানে কয়েকবার। আমি কালু পাগলকে করি নাই, কালু পাগলের মধ্যে স্বয়ং আমার মুর্শিদ হাজির নাজির আছে। পৃথিবীতে কেউ যদি কাউকে ভক্তি করে, সে অন্যকে ভক্তি করে না, তার দয়ালকেই সে ভক্তি করে। ঠিক বললাম বাবা? পাগল, তোমার দরবারে গান গাওয়ার জন্য আসছি, গুলামি করার জন্য আসছি, টাকার বিনিময়ে যদিও আসি, আমি যেন তোমার চরণের দাসী হয়ে থাকতে পারি। কালো পাগল, এই দরবারটা এত জাগ্রত। একটু ভাবের কথা হয়ে গেল, দেলোয়ার শাহ বাবার কথা শুনলাম, সুলাইমানের কথা শুনলাম, বমর পাগলের কথা শুনলাম, নিজামুদ্দিন আল্লাহর কথা শুনলাম, সৈয়দ কালো শফিকের কথা শুনলাম, তুমি ধরাদেবীর কথাও শোনো। আর ভক্ত ছিল কে জানো? ভক্ত ছিল লালন, আর গুরু ছিল সিরাজ সাই। পৃথিবীতে এমন নিগুড় একটা প্রেম করেছিল লালন সাইজি তার গুরুর সাথে। সেই লালন বলছে, জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা।
কারখানা
সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ আমি দেখলাম না দুই নয়ন।
সংসারে নজরে
জাতের ভেদাভেদ নাই, শুদ্ধ বৌদ্ধ আর কায়স্থ ঢুডিমালি জাতিগোষ্ঠ, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, যখন ভাবের উদিত হয়, নয়নের জল বক্ষ ভাসিয়ে দেয়, অন্তরে নিগুড় প্রেম কথাটা হ্যাঁ আকর্ষণ হয়, তখন একে অপরকে জড়িয়ে ধরে। ওই সময় কোনো জাতের ভেদাভেদ
থাকে না।
জয় গুরু, জয় গুরু।
এই জন্য বাবা, এই অনুষ্ঠানটা যেন পাগল, তোমার অনুষ্ঠান তুমি লক্ষ্য রাখো পাগল, আমাদের কিছুই করার নাই। তোমার কৃপা চাই, চরণ ধুলি চাই, ভিক্ষা চাই। যার অনুষ্ঠান সেই করে, মানুষ মাত্র উপলক্ষ উসিলা। এইবার কিছু কথা আমার বলতে হবে, ডাইরেক্টলি তো বিচ্ছেদ গান গাওয়া যায় না। একটা।